ইসলাম মানে মায়ায় ভরা মধুর কোনো ফুল, ইসলাম মানে জানা মাত্র ছেড়ে দেয়া ভুল। চারিদিকে শুনছি শুধু একটাই স্লোগান, ইসলাম ছিল, ইসলাম আছে, থাকবেই ইসলাম। ইসলাম, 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 ইসলাম।
ইংরেজ দার্শনিক বলেছিলেন, "The best and the most beautiful things in this world cannot be seen or even touched, they must be felt with the heart." পৃথিবীতে এমন অনেক জিনিস আছে, না যায় ধরা, না যায় ছোঁয়া, উপলব্ধি করতে হয় হৃদয় দিয়ে। আজকের আয়োজনকে আমি ভাষার ফ্রেমে আবদ্ধ না করে আমার হৃদয়ের মণিকোঠায় জায়গা করে রেখে দিলাম। আমি যতদিন বেঁচে থাকব, এই ডাঙ্গার মাহফিলের কথা আমার মনে থাকবে ইনশাআল্লাহ। সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা, করে আর একটা, ঠিক কিনা? যা বলে তা করে না, যা করে তা বলে না। সব সময় আমরা শুনলাম, পালাবো না, পালাবো না, একটার পরে আর খুঁজে পাওয়া গেল না, ঠিক কিনা? কইল কি, করল কি? যেই মানুষটা বারবার ডাকলো খেলা হবে, এই লোকটা খেলা শুরু হওয়ার আগেই ভাইগা গেছে মাঠ ছাইড়া দিয়ে। তো এটা চিন্তা করে কোয়া লাগে না, তোমার শইল বালা না, তুমি খেলা হবে, খেলা হবে করতে আছো। হ্যাঁ, open heart surgery হইছে, হ্যাঁ কয় খেলা হবে। কইছি আর কি, বুঝে নাই বোধ হয়, হ্যাঁ, নতুন। সবাই কন আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন যা বলেন তাই করেন। তিনি কখনো ওয়াদা খেলাফ করে না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা বলেন তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে আকাশ বাতাস প্রকম্পিত করে, ডাঙ্গার জমিন কাঁপিয়ে দিয়ে, দিনের এই আলোতে গলা ছেড়ে দিয়ে চলো সবাই মিলে আল্লাহর একটা ডাক দেই, আল্লাহ।
ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তিনি কয়জন? চলো সবাই মিলে জানিয়ে দেই, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা। আসমান জমিন গাইরুল্লাহ, পাহাড় পর্বত গাইরুল, আসমান জমিন গাইরুল, পাহাড় পর্বত গাইরুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ।
বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ, কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য যুগে যুগে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। হঠাৎ করে যে একজন জুড়ে চিৎকার করেন, এটা দয়া করে করবেন না। হঠাৎ করে যে জুড়ে একজন এসে বললেন যে আপনি সরেন, দেখা যায় না, আপনি কি উপকার করছেন? আপনি সাংঘাতিক ক্ষতি করছেন। এবার হঠাৎ করে চিৎকার দিয়ে উঠেন কেন? একটা আওয়াজও করবেন না। সবাই পড়েন আমিন, জুড়ে পড়েন, আরো জুড়ে। আল্লাহ যেন হেফাজত করে, সবাই করেন আমিন। কথা বললেন না, একটা শব্দ করবেন না এখানে, সবাই আমিন কন, জোরে কন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমি বলছিলাম আল্লাহ তাবারক ওয়া তাআলা সে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত আর আমাদের নবী সহ অসংখ্য নবী এবং রাসূল পাঠিয়েছেন। এক একজন নবীকে এক একটা স্পেশাল কোয়ালিটি দিয়েছেন। যেমন আদামু আবুল বাশার, আদামু সাফিউল্লাহ, নূহ আদমে সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুলাইমান নবীর দিলেন রাজত্ব, দাউদ নবীর দিলেন সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীর দিলেন সুন্দর চেহারা। ও বন্ধু, সব নবীরে সব দিলেন। আমাদের জানতে মন চায়, আমাদের সবার সেরা নবী, শেষ নবী, আমার নবীরে কি দিলেন জানতে মন চায় নাকি চায় না?
এক একজন এক একটা দিলেন। আমার নবীরে কি দিলেন? সাহাবিন, তাবেইন, তাবে তাবেইন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, ইমাম সাহেবান, সবাই মিলে কয় 1,00,024 বলো আর 2,00,024 বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা।